আজকে সকালটা কিন্তু একদম অন্যরকম, ঢাকের বাজনার আওয়াজ শুনে সকালের ঘুমটা একদম ভেঙে গেল। তো হ্যালো এভরিওয়ান, Suchitra's Vlog সবাইকে welcome. তো আজকে আমি সকাল সকাল উঠে রেডি হয়ে গেছিলাম, আমার সাথে আরও একজন রেডি হয়েছে, তোমরা দেখতেই পেলে তাকে।
কেমন লাগছে বলো? খুব সুন্দর।
তো রেডি হয়ে আমরা দুজনেই বেরিয়ে পড়েছিলাম, কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো, তো চলো আমাদের সাথে। তো আজকে হচ্ছে বুড়িমা ভাসান। তো আমরা সকালবেলা দুজনে মিলেই বেরিয়ে পড়েছিলাম বুড়িমা ভাসান দেখতে। প্রথমে বুঝতেই পারিনি যে বুড়িমা আর ভাসানটা আমরা দেখতে পারবো। আমরা এমনিই গেছিলাম যে যদি একটু কপালে থাকে তো অবশ্যই দেখতে পাবো। তো সত্যি সত্যি আমরা গিয়ে কিন্তু দেখতে পেলাম যে বুড়িমা অলরেডি এখনও ভাসানে যায়নি। তো ওখানে রাস্তায় দাঁড়িয়েছিল, আমরাও সেখানে দুজন মিলে গিয়ে ওখানে দাঁড়িয়ে পড়লাম। এবং এতটা ভিড়, সবাই ছবি বা বিভিন্ন মানে ভিডিও ক্যামেরা লাইভ করতে ব্যস্ত ছিল। তো আমরাও তার ফাঁকে একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। তো এখনই দেখো বুড়িমাকে তুলবে এবং আমরা ঘাটের দিকে রওনা দেবো। তো এখন বেশি কিছু বলতে পারছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুড়িমাকে ঘাটে নিয়ে যাবে কি করে এবং সেখানে গিয়ে কি করে তার বিসর্জনটা হবে। তোমরা দেখতেই পেলে সারা রাস্তা ভর্তি লোক, এখানে মানে পা ফেলার মতন জায়গা নেই। তো আমরা দুজনেই কি করলাম, একটু সাইড থেকে বেরিয়ে মায়ের মুখটা তুলবো বলে একটু এগিয়ে এলাম এবং সেখান থেকে তুলে আমরা দুজনেই প্ল্যান করলাম যে আমরা আগে আগে গিয়ে ঘাটে দাঁড়াই, নাহলে মা ঢোকার যে দৃশ্যটা সেটা আমরা একদমই দেখতে পাবো না। তো দুজনে মিলে প্ল্যান করে খুব তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে সাইড করে কেটে এদিক ওদিক করে আমরা ঘাটে পৌঁছে গেলাম এবং মায়ের জন্য সেখানে ওয়েট করছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ দূর থেকে দেখা যাচ্ছে ওই সুদূরে মা আসছে। তো সবাই প্রচণ্ড পরিমাণে চিৎকার করছে, তো এর চিৎকারের মধ্যে তো কথা বলা পসিবল নয়, তোমরা বুঝতেও পারবে না। তো দেখো মাকে নিয়ে আসে, তোমরা শুধু দেখতে থাকো। তোমাদের তো আরেকটা জিনিস বলাই হয়নি, এখানে বুড়িমার সাথে সাথে কিন্তু এখানটাতে ছোটো মাও ছিল, তাকেও রেখে দেওয়া হয়েছিল। তো লাস্টে আমাদের ওখানটায় বুড়িমা এবং ছোটো মা দুজনকেই ওখানে তোলা হয়েছিল ভাসানের জন্য এবং সেখানে ওদের গয়নাগাটি খোলা হবে, তারপরে তাদের বিসর্জন হয়ে যাবে। তো এত মানে একটা বাজে মোমেন্ট, সেটা আমি একদমই দেখতে চাই না। মা এলো একদিন এবং তারপরে এসে বিসর্জন হয়ে যাবে, তো প্রচণ্ড খারাপ লাগছিলো। তো সেই জন্য আর কি ওই অবস্থাতেই আমরা ওখান থেকে লাস্ট মাকে ভাসানের জন্য ওপরে তুলে দিয়ে ওখান থেকে বেরিয়ে চলে এলাম। তো তারপর এতটা রোদে দাঁড়িয়েছিলাম বলে একটু আখের রস খেয়ে নিলাম দুজনে মিলে এবং তারপর আমি অফিসে ঢুকলাম। তো আজকের মতন তোমরা ভালো করেই জানো যে অফিসে ঢোকার পর আমি একদমই ভিডিও করি না, তো সেই জন্য টাটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি সেটা আমি অবশ্যই চাইবো তোমরা আমার পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ, টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।